Sandelerbil Ramakrishna সেবাশ্রমের নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলেরবিল রামকৃষ্ণ সেবাশ্রমের নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন হলো আজ। এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করলেন বেলুড় মঠের স্বামী দিব্যানন্দজি মহারাজ।
যে আমরা ঠাকুরমা স্বামীজির একটা পাকাপোক্ত ব্যবস্থা করা হবে।
দিব্যত্রয়ীর রাতুল চরণে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
সেইটা এতদিনে ঠাকুরমা স্বামীজি আমাদের আশা পূরণ করেছেন। তিনি সব রকম ব্যবস্থা করে নিজেই বসেছেন।
এই অনুষ্ঠান উপলক্ষে আগত সকল মহারাজগণকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে বিশিষ্ট গুণী মহোদয়কে ও সকল ভক্ত অনুরাগীগণকে যথাযথ সম্মান অনুযায়ী প্রণাম, আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানাই।
সকালবেলা প্রসেশন হয়েছে, মানে ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতি নিয়ে নগর পরিক্রমা হয়েছে। তারপরে প্রায় 20 জন মতো সন্ন্যাসীর সমন্বয়ে পুরানো মন্দির থেকে প্রসেশন করে নাম সংকীর্তন, বেদ মন্ত্র পাঠ করতে করতে ঠাকুরমা স্বামীজিকে এবং মঙ্গলঘট এবং মা কালীকে কোলে করে নিয়ে আমরা আজ তিনবার নতুন মন্দির প্রদক্ষিণ করা হয় এবং তারপরে ঠাকুরমা স্বামীজিকে নতুন মন্দিরে প্রতিস্থাপন করা হয়।
আমাদের মনে রাখা উচিত, এই দিব্যত্রয়ী অনন্ত শক্তির আধার। তাদেরকে কেন্দ্র করে আমরা সাধারণ সংসারী ভক্তরা স্যান্ডেল দিয়ে মহর্দপূর্ণ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমরা সকলে কৃতার্থ বোধ করছি।
তাহলে আমার দিব্যানন্দজি মহারাজ, উনি বর্তমানে কাশীপুরের অধ্যক্ষ, অবশ্য বেলুড় মঠের অচি পরিষদের একজন অন্যতম মেম্বার। এই যে মন্দির হলো, অর্থ কোথা থেকে এলো?
আমাদের নিবেদন গীতির আলেখ্য, পরিচালনায় সারদামায়ের মেয়েরা বসিরহাট।
এগুলো তো অর্থ সব ভক্তরাই দিয়েছে, যে যেরকম পারে, কেউ 20 টাকা থেকে শুরু করে কেউ হচ্ছে 1 লাখ টাকা, 5 লাখ টাকা পর্যন্ত দিয়েছে। কিন্তু সকলের দান এতে সমান। যে আমরা মনে করি যে 20 টাকা দিয়েছে, তার যার ইনকাম হচ্ছে হয়তো 200 টাকা, তার মধ্যে যদি সে 20 টাকা দেয়, সে তার দান কোনো মতে কম নয়। সেখানে আমরা খুবই সাগ্রহে নিই তাদের দান।
আপনার নাম?
আমার নাম স্বামী সমর্পণানন্দ।
কত লক্ষ লক্ষ নর নারী ওরে ভাই ওই গাড়িতে পাড়ি দেয় রামকৃষ্ণ নামে রেলের গাড়ি।
আমরা আশ্রমের পক্ষ থেকে যথাযোগ্য প্রণাম, শ্রদ্ধা, প্রীতি জানিয়ে স্বাগত জ্ঞাপন করি। আশ্রমের আহ্বায়ক সহ ভক্ত অনুরাগী বৃন্দ।
ঠিক ঠিকভাবে হৃদয়ে উপলব্ধি করতে পারে। হয়েছে বলে আমরা ভগবানকে আমরা মিলিত হয়েছি। পূজনীয় মহারাজের আশীর্বাদে সুন্দর বলে আমরা এখানে এসেছি। অনেক সময় করুণা হয়।